আলুর পরোটা, সাথে একটা নান, মটরের সবজি, কাসুন্দি, চাটনি। আলুর পরোটা এরকম ভেতরে কিন্তু আলুর স্টাফিং করা, আলু আছে, বিনস আছে, ধনে পাতা আছে, গাজর আছে, এই যে গাজর আছে, এইভাবে কিন্তু এই পরোটাটাকে রেডি করা হয়েছে। নমস্কার সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘড়িতে এখন বাজছে 8:26। আকাশের অবস্থা কিন্তু মোটেও ভালো না। বর্ধমান থেকে অনেকটাই দূরে এসেছি। হ্যাঁ, বর্ধমান ছাড়িয়ে বর্ধমান জেলার মধ্যেই শক্তিগড়, সেই শক্তিগড়ে এসে আজকে দাঁড়িয়ে আছি। এখন এই মুহূর্তে একটু ব্রেকফাস্ট করতে হবে। কোথায় কি খাবো খাবো করতে করতে একটা খুব ভালো পরোটার দোকান আমরা পেয়েছি। তো সেখানে হরেক রকমের পরোটা পাওয়া যায়, অনেক রকমের, 4-5 রকমের তো বটেই। তো আজকের ডেস্টিনেশন সেই পরোটার দোকান। প্রথমে দেখে নেব কি কি পরোটা সেখানে পাওয়া যায় এবং যে দাদা আছেন তার সাথে দু এক কথা বলে নেবো। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শক্তিগড়ের অতীব জনপ্রিয় পরোটার দোকানের নাম দুঘা পরোটা। দোকানের মালিক একদম ব্যস্ততার মধ্যে রয়েছে, তারই ফাঁকে একটু সময় বার করে নেবো। নমস্কার, কেমন আছো প্রথমে বলো।
খুব ভালো আছি, ঠান্ডার বাজারটা খুব ভালোই লাগছে।
আচ্ছা, তোমার নামটা একটু বলবে।
আমার নাম গৌতম সিং।
গৌতম সিং। দোকানের নাম হচ্ছে দুঘা পরোটা।
একদম
এটা একটু ইউনিক নাম, এরকম মানে মাথায় এলো কি করে যে এরকম নাম দেওয়া যেতে পারে?
ইউনিক। আমি প্রথম যখন পরোটা বানাই, দুমদার একটা দুবার পিটিয়ে দিলাম, দিয়ে আমার দাদু এসে বলছে আমাকে যে যাই আসছে তাকে তুই দুঘা দিয়ে দিচ্ছিস, যে তাকে দুঘা দিয়ে দিচ্ছিস, তো দোকানের নাম দুঘাই পরোটা দিয়ে দে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে এই দোকানের নামকরণটা অনেকটা দাদুর জন্যই হয়েছে, এটা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি কি পরোটা তৈরি হচ্ছে এখন?
এখন নান হচ্ছে, আলু পরোটা হচ্ছে, লাচ্চা পরোটা হবে, ডিম পরোটা হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এবার যে যেরকম বলবে তাকে সেরকম ভাবে পরিবেশন করা হবে।
আর দামটা একটু বলে দাও।
আনলিমিটেড তরকারি, আনলিমিটেড চাটনি, আনলিমিটেড লঙ্কা পেঁয়াজ, ঠিক আছে, তুমি যাই খাও সব কিছু আনলিমিটেড।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
শুধু পরোটা 2 পিস 20 টাকা।
2 পিস 20 টাকা, মানে যতক্ষণ আমি তরকারি চাইবো ততক্ষণ তরকারি, মানে যাই পরোটা নেবো তাই 20 টাকা।
ততক্ষণ ততক্ষণ একদম। হ্যাঁ, আলু আনলিমিটেড, আনলিমিটেড।
আচ্ছা, তার সাথে সবকিছু আনলিমিটেড, চাটনিটাও আনলিমিটেড। আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত খোলা হয়? আর সপ্তাহে কি 7 দিন
আমার সপ্তাহে 7 দিন, বছরে 365 দিন। শুধু শরীর খারাপ হলে তখন ছুটি।
মানে ছুটি? আচ্ছা, কখন খোলা হচ্ছে?
হ্যাঁ, দোকান খোলা হয় 6টা থেকে 1টা পর্যন্ত।
6টা থেকে 1টা পর্যন্ত, তার মধ্যেই আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে।
আচ্ছা, আনলিমিটেড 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 পরোটা পরোটা পরোটা, এত জনপ্রিয় চারিদিকে।
না, এটা আমার আগে করা থেকেই, মানে তুমি শক্তিগড়ের যে কোনো মানুষকে তুমি জিজ্ঞেস করে নাও, আমার ব্যবসা প্রিমিয়াম 7 বছর হয়ে গেল, তো প্রথম থেকে আনলিমিটেডই চলছে আমার।
হুম হুম আনলিমিটেড চলছে, মানে এটা রাজুদাকে দেখে।
হ্যাঁ, না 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 না, ওইসব কিছু না, মানুষটাই ভালো, তার খাবারও ভালো।
হুম
হ্যাঁ, সে মানুষটা হয়তো ভাইরাল হয়েছে, ভালো কথা, উচিত হওয়া উচিত।
হুম আরে এই ভিডিওটার পর গৌতমকে কিন্তু আপনাদেরকেই ভাইরাল করতে হবে। আর আমি আশা রাখি আমার চ্যানেলে ভিডিও যারা দেখেন তারা এত সুন্দর একটা পরিচ্ছন্ন, দেখুন চারিদিকটা সবকিছু কিন্তু ঢাকা দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন এই দোকানটা, একে কিন্তু ভাইরাল করতে হবে। কথা দিন, এই ভিডিওর মাধ্যমে গৌতম কিন্তু ভাইরাল হবেই। শক্তিগড়ে এমনি জনপ্রিয় সে, আর একটু ভাইরাল হয়ে যাবে আর কি, আর কিছু বলার।
এখানে মানুষ যেরকম মিষ্টি মিষ্টি পড়া, সেরকম এখানে পড়াটাও খুব মিষ্টি মিষ্টি
হুম আচ্ছা, ময়দা কত কেজি লাগছে তোমার প্রত্যেকদিন?
হয়ে যায়, প্রায় 8-10 কেজি ময়দা হয়ে যায় কাজ।
8-10 কেজি ময়দা হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, ডিমের কোনো কনসেপ্ট আছে তোমার কাছে?
হ্যাঁ, ডিম কারি হবে, অমলেট পোচ যেগুলো হয় 10 টাকা।
আচ্ছা, দাম? কারিটাও 10 টাকা।
না, কারিটা 15 টাকা আর অমলেট 15 টাকা, যেহেতু ডিমের রেট এখন বাড়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে যখন কমে তখন কি কমিয়ে দাও, না ওই সেই জায়গাতেই থেকে যায়?
হ্যাঁ, কমে যায়। না না, কমে যায়,
আচ্ছা, আর এই পরোটার সাথে যে তরকারিটা দাও সেটা কি ওই সপ্তাহে 7 দিন কি ওই একই থাকে না চেঞ্জ করো?
একই থাকে, কারণ কেউ তো মুড়ি খায়, মুড়ির জন্য সে বলে যে আমার ঘুগনিটা বেশ লাগে, তো কাস্টমার ডিমান্ড যেরকম হয় সেরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমার মুড়ির কনসেপ্টও রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কত এটা পড়ছে?
20 টাকা,
20 টাকা। মুড়িটাও 20 টাকা, মানে প্লেটটা ঘুগনি পেঁয়াজ
20 টাকা। পেঁয়াজ, তার সাথে তুমি সেভ ভাজা, তুমি সব কিছু তুমি ওটাও আনলিমিটেড, যত খুশি নিতে পারো, যতক্ষণ তুমি খাবে।
আনলিমিটেড, যতক্ষণ আমি খাবো।
হ্যাঁ,
ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে 7364974681।
আচ্ছা, ফোন নাম্বারটা পেলেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো। তারপর আপনি ঠিকানাটা একটু জেনে নেন, ঠিকানাটা বলে দাও।
শক্তিগড় নামলে যাকে খুশি জিজ্ঞাসা করবে যে গৌতমের পরোটার দোকানে যাবো, দুঘা পরোটার দোকান, সে একদম এক চোখে তোমাকে দেখিয়ে দেবে।
আচ্ছা, আমি আরো একবার আপনাদের বোঝার সুবিধার্থে আমি যেটা করব সেটা হচ্ছে এই ঠিকানাটা একটু বলে দেবো। আচ্ছা, আমি এখন এই যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, আমার পেছনেই পরোটার দোকান। এই যে রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু শক্তিগড় রেল স্টেশনের দিকে। আপনি এটা দিয়ে বর্ধমানও চলে যেতে পারবেন। আর ক্যামেরাটা আরেকটু ঘোরালে এই যে রাস্তাটা পড়বে, এই রাস্তাটা কিন্তু বরসুলের দিকে চলে যাচ্ছে। সোজা গিয়ে ডান হাতে আপনি একটু টার্ন নিলেই কিন্তু বরসুল পেয়ে যাবেন।
বুঝলি? পরোটা লাগবে
অনেক কথা হয়ে গেছে, এবার খাবার দাবার টেস্ট করবো। তার তো রেটিং দিতে হবে আমাকে। ফাঁকা কলসির আওয়াজ বেশি কথাতেই আছে, আর আমি তো ফাঁকা আওয়াজ মারবো না। আমি এই ওয়েদারে আমি এত দূর থেকে বর্ধমান থেকে কিন্তু শক্তিগড় এসেছি ভালো পরোটার সন্ধানে।
কত টাকা দিবি?
তো চলুন পরোটা কিভাবে তৈরি হচ্ছে সেটা দেখুন।
10 টাকা খুঁজেছো?
এই মুহূর্তে এখন তৈরি হচ্ছে কিন্তু আলুর পরোটা। পরোটার দাম এবং কিভাবে আপনারা পাবেন সেই কনসেপ্ট তো আপনাদের বলাই হলো। এটা আলুর পুর দেওয়া হচ্ছে, এতটা পরিমাণে কিন্তু আলুর পুর। কি কি আছে এর মধ্যে?
গাজর, বরবটি, বিনস, ঠিক আছে, সব।
মানে সব দিয়ে, মানে সব ভেজিস দিয়ে,
হ্যাঁ, ভেজিস, পুরো নিরামিষ এটা।
পুরো নিরামিষ। এটা তৈরি হচ্ছে আলুর পরোটা। তো এই মুহূর্তে আমাদের রেডি হচ্ছে পরোটার থালিটা। তো কি কি দিচ্ছ একটু বলে দিও।
এটা প্লেট স্টিলের, ঠিক আছে, তার মধ্যে একটা হাইজিন মেনটেন করার জন্য একটা পেপার আছে, ঠিক আছে।
হুম হুম
এরপরে যাবে সবজি,
আলু মটর, শুধু মটর, শুধু মটর, আলু নেই।
শুধু মটর, ঠিক আছে। এবার তুমি বললো পেঁয়াজ খাবো তো পেঁয়াজ চলে যাবে, যদি বলো লঙ্কা খাবো লঙ্কা যাবে, ধনে পাতা চাটনি যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা কি শুধু ধনে পাতা না পুদিনাও আছে?
না মিক্স আছে, ধনে পাতা, পুদিনা পাতা, টমেটো পোড়া, ঠিক আছে, এইসব।
মিক্স আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দিয়ে আছে।
হ্যাঁ, হালকা একটু,
সেও, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ স্টাইলিশ এটা, ঠিক আছে। যা নুন কম পড়লে নুন দিতে পারি, এই বিট নুন না, জাদু দেখলে গায়েব হয়ে যাবে এটা।
বিট নুন, জাদু, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমাদের আলু পরোটা এটা,
বাবা পুরো চাইনিজ কাটিং লাগছে দেখতে কিন্তু।
হ্যাঁ সসেস, তুমি কি সস খাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা টমেটো কেচাপ গেল, এটা কাসুন্দি যাবে
হুম, বাহ,
15 টাকা।
15 টাকা প্লেট এটা। আচ্ছা ছেড়ে দে, ঠিক আছে। তো আমি নানটাও নিয়ে নিচ্ছি, নানটা একটু চাপিয়ে দাও। তাহলে এই দুটো নিয়ে কত পড়ছে?
এটা 25 টাকা।
25 টাকা। দু পিস যদি আলু পরোটা নিতাম 30 টাকা, আর দুটো যদি নান নিতাম
30 টাকা। তুমি শুধু যদি দুটো নান নাও তাহলে 20 টাকা, আর আলু পরোটা দুটো দুটো নান নিলে 50 টাকা।
20 টাকা। এই মুহূর্তে হাতে নিয়ে নিয়েছি সকালের জলখাবারের জাদুই থালি, পরোটার থালি। দাম আরেকবার বলে দিচ্ছি, আমি নিয়েছি একটা আলুর পরোটা, সাথে একটা নান, মটরের সবজি, কাসুন্দি, চাটনি, সব মিলিয়ে কিন্তু এটা 25 টাকা পড়ছে। সকালবেলার জলখাবারে কিন্তু এর থেকে মনোরম খাবার আর হয় বলে আমার মনে হয় না। পরোটাগুলো কিন্তু খুবই নরম, খুব নরম পরোটা এবং গরম গরম ভেজে দিয়েছে। এবার খেয়ে দিয়ে বলবো কোয়ালিটিটা কেমন। বেশ ভালো।
একদম নরম পরোটা, মুখের মধ্যে দিলেই একবার একটা অন্য রকমের কিন্তু টেস্ট পাওয়া যাচ্ছে এবং এই পরোটার কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। একটার অধিকও আপনি খেতে পারেন, একটার বেশি খেলে যে অনেকগুলো খেয়ে নিলে যে পেট ভার বা আপনার চোয়া ঢেকুর এরকম কিছু, এই সমস্ত ব্যাপার কিন্তু নেই। পরোটাটা কিন্তু সত্যি করেই খুবই ভালো। আর এরপর আছে আলুর পরোটা। এরকম ভেতরে কিন্তু আলুর স্টাফিং করা, আলু আছে, বিনস আছে, ধনে পাতা আছে, গাজর আছে, এই যে গাজর আছে, এইভাবে কিন্তু এই পরোটাটাকে রেডি করা হয়েছে। এবার খেয়ে বলবো কেমন। আলুর স্টাফিংটা কিন্তু ভর্তি ভর্তি। অন্যান্য জায়গায় যে আলুর যে পুর ভেতরে থাকে সেটা অল্প পরিমাণে থাকে, এখানে কিন্তু সেটা না, এখানে কিন্তু ভর্তি স্টাফিং করা আছে। খেতে কিন্তু খুবই ভালো লাগছে। আমি একটা করেই নিলাম, কিন্তু আরো দু তিনটে খাওয়া যেতে পারতো, একটু চাটনি দিয়ে খাবো। খাবার কিন্তু বেশ ভালো, আপনারা অতি অবশ্যই একটি বার হলেও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এই মুহূর্তে দোকানের ক্রেজ দেখেই বুঝতে পারছেন দোকানের খাবারের কোয়ালিটি কেমন এবং এই দোকানের জনপ্রিয়তাটা কেমন। এখানে অনেক দাদা ভাইরা খাচ্ছেন, আমি দু চার কথা একবার জিজ্ঞাসা করে নিই। দাদা, রেগুলার খাওয়া হয়?
রেগুলার।
কেমন লাগে?
খুব সুন্দর।
অনেক রকমের পরোটা আছে, অনেক রকমের, কোনটা বেশি ভালো লাগে?
হ্যাঁ, সব থেকে তো আমরা নান পরোটাটাই বেশি খাই।
আচ্ছা, প্রাইস রিজনেবল?
একদম।
আচ্ছা, মোটামুটি এখান এই এলাকার এই চত্বরের লোকজন এখানেই প্রেফার করে তো,
এখানে মোটামুটি এই চত্বরে যাতায়াত করা সমস্ত ব্যক্তি এখানে টিফিনটা করে যায়।
এখানে টিফিনটা করে। আজকে কি নিয়েছেন?
আজকে নিয়েছিলাম দুটো নান পরোটা, সাথে চাটনি, পেঁয়াজ আর ঘুগনি, আর সাথে ডিম সেদ্ধ।
শুনেই নিলেন আরো এক দাদা, এরা সব প্লেট নিয়ে দাঁড়িয়েই রয়েছেন, মানে এত ভালো দোকানের খাবার দাবার কেমন লাগে?
খুব সুন্দর।
কি নেওয়া হয়েছিল আজকে খাবার?
আগে নান পরোটা ছিল দুটো, আর সবজি, সাথে চাটনি।
রেগুলার খান?
রেগুলার রেগুলার।
রেগুলার কোনটা? অনেক রকমের তো করে পরোটা, কোনটা বেশি ভালো লাগে?
হ্যাঁ, আমাদের নান পরোটাই ভালো লাগে বেশি।
নান পরোটাটাই ভালো। আপনারও সেম নান পরোটাই?
অবশ্যই নান পরোটা
হ্যাঁ, তো আমি দু রকমের ট্রাই করলাম, নান আর আলু, তো দুটোই কিন্তু খুব ভালো, একদম নরম, পকেটে ভরে নিয়ে যাওয়া যাবে এরকম ব্যাপার, খুবই নরম।
খুবই ভালো।
তো আপনারা শুনতেই পেলেন, আর গৌতম দা তো ব্যস্ততার মধ্যেই রয়েছেন, কর্মব্যস্ততার মধ্যেই, তো খাবারের কোয়ালিটি সম্বন্ধে মানুষজনের রিভিউ আপনারা পেলেন।
আপনারা রাজুদার পকেট পরোটার গোডাউন দেখেছেন, তাহলে গৌতমেরও পকেট পরোটার গোডাউনটা একবার দেখে নিন, মানে নান পরোটার গোডাউনটা একবার খোলো ভাই দেখি। এই হচ্ছে গোডাউন পরোটার, এখান থেকে ভেজে এইখানে কিন্তু স্টোর হয়, তারপর এখান থেকে দেওয়া হয়। দেখো, অনেকদিন ধরেই আসবো আসবো করছিলাম, অনেকদিন ধরেই তোমার সাথে কথা হচ্ছিল, ভাবছিলাম যে পরোটা খেতে অত দূর যাবো, বর্ধমান থেকে প্রায় এটা 10-12 কিলোমিটার হবেই। তো এসে ধারণাটা সত্যি কথা বলতে পাল্টেই গেল। যদি এরপর কখনো এখানে আসি বা যদি পরোটা খাওয়ার ইচ্ছা জাগে, আমি কিন্তু ওই সব পেরিয়ে বর্ধমানের যত দোকান আছে সব পেরিয়ে কিন্তু আমি এখানেই আসবো। কোয়ালিটি অসাধারণ, লাজবাব, ফ্যান্টাবুলাস, ফ্যাবুলাস, মার্ভেলাস, যাই বলবো তাই কম বলা হবে। তোমার দোকানে উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করি, তোমার দোকান আরো বড় হোক, আর তুমি এইভাবেই মানুষজনের সেবা করতে থাকো, এই এত সুন্দর খাবারই খাওয়াতে থাকো। তুমি কিছু বলবে আমাদের দর্শকদের জন্য?
আমার খালি একটাই খালি কথা, খিদে পেলে আমার কথা কেউ যেন ভাবে,
আচ্ছা, একদম।
এটাই আমার শেষ কথা।
আচ্ছা, তো শুনে নিলেন আবেদন, আবদার, যাই বলবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটি আর বড় করছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।